আর পাঁচ আগস্টের পরে এই বাংলাদেশের গণহত্যাকারী দেখে তারা ভারতে গিয়েছে আমরা বলতে চাই সে খাসিনা সহ বাংলাদেশে গণহত্যার সাথে জড়িত প্রত্যেকটা খুনিকে বাংলাদেশের কাছে হস্তান্তর করতে হবে আপনার পা জীবন দিয়েছে আবু সাই জীবন দিয়েছে শরীফান হাদি গুলি গেছে। আমাদের আর নিরাপত্তার ভয় দেখিয়ে লাভ না দুনিয়ার জীবনে আমরা যেমন রঙিন পাতে হয়ে ঘুরতে চাই আমরা নিয়ত রাখিস পর জীবনে আমরা সবুজ পাকি হয়ে ঘুরব অত আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না আমি আপনাদের কাছে করি আর তুমি আল্লাহ করো আল্লাহ আমাদের কাছে ফিরিয়েতামকে বাসিয়ে রাখো তুলাইয়ের সকল শক্তিকে panna ti sèrè jonna ecuator kò sòtà kà tó bita.